আরবিতে খেজুর গাছকে কি বলা হয়? নাই ছেড়ে দেবে, নাই তো বলে, জিজ্ঞেস করে ওরা বলবে আমরা পাচ্ছি না। সাইড থেকে যদি বলে দেয় তার নাম্বার কাটা যাবে। 40 সেকেন্ড পারে যাওয়ার সঙ্গে পার করে দেবে, আর স্যালেন্ডার সঙ্গে সঙ্গে করে দেবে যে না যার না হয়। তারপরে কি বলো, খেজুর গাছ আরবি কি হবে? তারপরে খেজুর গাছ আরবি কি হবে? ওইটা ঘুরিয়ে নিয়ে এসো ওই প্রশ্নটা, সিলেবাসের মধ্যে অসুবিধা নেই।
তামরুন।
ভুল বললে নাম্বার কাটা যাবে বলো, তুই একটু ইয়ার কি আছিস, ভুল বললে নাম্বার কাটা যাবে।
তামরুন খেজুর।
হ্যাঁ, খেজুর গাছ
তামরুন খেজুর হবে না।
কারো হয়নি। আর দ্বিতীয় রাউন্ডে প্রশ্ন চলে যাবে, দ্বিতীয় রাউন্ডে এই ধারে চলে যাবে। নিজস্ব প্রশ্ন তো এগুলো সব সবার নিজস্ব প্রশ্ন, কোনো বোনাস পাচ্ছে না। হ্যাঁ, বি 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 থেকে শুরু হবে। ওদের নিজস্ব প্রশ্ন সি হবে। না না, নিজস্ব প্রশ্ন তো সবার নিজস্ব প্রশ্ন, এরা তো সবার নিজস্ব প্রশ্ন। এবার এই সাইডে যাও, এবার তো বোনাস নেই তো। আচ্ছা আচ্ছা, কই মাড়ির দাঁত আরবি কি? মাড়ির দাঁত, যে দাঁত দিয়ে গোশত চিবায়ে খেতে হয়, মাড়ির দাঁত আরবি কি?
মাকাদুন।
ভুল।
দিরসুন।
সঠিক অ্যান্সার দিরসুন মাড়ির দাঁত। ওদের গ্রুপ কি? এম এর হ্যাঁ দুই। কোথায়? ওখান তারপরে তো যাবে, নিজস্ব প্রশ্ন, এতে কোনো বোনাস নেই, যার হবে তার তারই নিজস্ব প্রশ্ন। আচ্ছা, যে বালিশে আমরা মাথা দিয়ে শুই, বালিশ আরবি কি?
বিসাদাতুন।
সঠিক অ্যান্সার বিসাদাতুন মানে বালিশ। গ্রুপ কি ওটা? আই.
সঠিক বলো।
সঠিক।
আচ্ছা ওর হয়ে গেছে, পরে দেখো, পরে দেখো।
দুধ আরবি কি? দুধ আরবি কি? আরবিতে দুধকে কি বলা হয়? দুধ আরবি কি? সঠিক অ্যান্সার লাবানুন মানে দুধ। এই নিজস্ব প্রশ্নের উত্তর। তারপরে তারপরে ওটা কি, ওদের গ্রুপটা কি? জির নিজস্ব প্রশ্ন। উল্টো যাচ্ছে তো, না উল্টো যাবে। হ্যালো, হচ্ছে না। কামরা আমরা আগে দেখেছি, আগে যখন মাটির দেয়াল দিয়ে ঘর ছিল ওই সময়, হ্যালো চেক, আগে আমরা দেখেছি মাটির দেয়াল দিয়ে যখন ঘর ছিল আটচালা ঘর বলা হতো। আটচালা ঘরের একটা একটা কামরা ভাগ ছিল, একটা একটা ছেলেদের ভাগ করে দিত। সেই কামরা আরবিতে কি বলা হয়?
গুফাতুন। গুফাতুন।
সঠিক অ্যান্সার গুরফাতুন মানে কামরা। জিরো বা শূন্য, শূন্য আরবি কি? জিরো বা শূন্য, শূন্য আরবি, আরবিতে শূন্যকে কি বলা হয়?
যারা বেশি পাবে তারাই ফার্স্ট হবে, যারা তারপরে পাবে সেকেন্ড, তারপরে লাস্ট হবে। তোমাদের আরবি সাহিত্য থেকে প্রশ্ন আপাতত শেষ করলাম। এবার ইসলামিক জ্ঞান থেকে প্রশ্ন করা হবে বা নবাবির আলোকপাত থেকেই করা হবে প্রশ্ন।
বোঝাতে হবে।
ইসলামের ভিত্তি কয়টি ও কি কি?
ইসলামের ভিত্তি
বলো।
ইসলামের ভিত্তি পাঁচটি।
কি কি? পরিপূর্ণ উত্তর দিতে হবে। Next, next.
Hello.
তিনটে।
Hello hello hello
পরিপূর্ণ উত্তর দিতে হবে।
Hello hello hello.
আচ্ছা, বাচ্চাদের আর একবার সুযোগ দেবে ওই বাচ্চাদের, তারপরে প্রশ্ন চেঞ্জ হবে। বিদের কাছে নিয়ে যাও, ছোট বাচ্চাদের কাছে, তারপরে আবার প্রশ্ন আমি চেঞ্জ করব। ওই গ্রুপ বীরকে আর একবার সুযোগ দেওয়া হোক। ইসলামের ভিত্তি পাঁচটি তুমি বলেছো, কিন্তু কি কি বলো?
নামাজ, হজ, রোজা, যাকাত, কলেমা।
সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার। Group B. হযরতে মুসা আলাইহিস সালাতু সালামকে নির্যাতন করত, অত্যাচার করত কে? সেই যুগে একজন ব্যক্তি ছিল, সেই ব্যক্তির নাম কি?
ফেরাউন।
সঠিক অ্যান্সার।
সর্বপ্রথম আমিরুল মুমিন কাকে বলা হয়েছে? সর্বপ্রথম আমিরুল মুমিন কাকে বলা হয়েছে?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক অ্যান্সার। আমিরুল মুমিন সর্বপ্রথম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এইস এইস
এইস। মদিনায় মুসলমানদের জন্য কুয়া কে ক্রয় করেছিলেন? মদিনায় পানির কষ্ট হয়েছিল, ওই সময় মুসলমানদের জন্য কুয়া ক্রয় করার পরে দান করেছিল, সেই ব্যক্তিটার নাম কি?
আল্লাহ।
Next.
Hazrat Usman Gani.
Right answer.
কে কে?
কোন নবীর জিন ও বাতাসের উপর রাজত্ব ছিল? কোন নবীর জিন এবং বাতাসের উপর রাজত্ব ছিল? শেষ, তৃতীয় রাউন্ড হয়ে গেছে। ডি তোমাদের ওঠার জন্য বলা হচ্ছে, ডি তোমরা ওঠো, ই ওঠো, ডি ই ওঠো, উঠে এখানে সাইডে দাঁড়াও। এফ ওঠো, জি ওঠো, আই ওঠো, জে ওঠো, এন ওঠো, ও ওঠো। সঠিক অ্যান্সার, নাম্বার দিয়ে দেন ওকে।
ওরা কি কি গ্রুপ?
M M M.
হ্যাঁ, ওদের ধরো।
ফানাসুন মানে কি?
কাঁঠাল।
ঠিক আছে, তোমরা পরীক্ষার জন্য কেমন তৈরি হয়েছে দেখি। সঠিক সঠিক সঠিক।
L L L L.
তারপরে না ইমামাতুন মানে কি? ইমামাতুন, ইমামাতুন মানে কি বলো? হ্যাঁ, যার না হবে সে দল উঠে যাবে। ইমামাতুন মানে কি বললো? ভুল, উঠে যেতে হবে, উঠতে হবে। তারপরে দেখো তুইউরুন, তুইউরুন ঠিক আছে,
পাখি, পাখি।
H H.
H. আচ্ছা, জিল্লুন মানে কি? জিল্লুন কেউ বলে দেবে না, কেউ কাউকে বলে দেবে না। 40 সেকেন্ড হয়নি এখনো। নেক্সট নেক্সট। পারেন, পারলো না ওরা, উঠতে হবে। 4 তারিখে প্রশ্ন করিস, আর আজ 5 উঠতে হবে। নেক্সট। জিল্লুন মানে কি তোমরা বলো? জিল্লুন, তামান্নার দল, জিল্লুন
জিন্নুন মানে পাহাড়।
ভুল। ওটো মা, জিল্লুন মানে কি?
ছায়া।
সঠিক অ্যান্সার।
গ্রুপে
গ্রুপে। কি তবিবুন?
ডাক্তার।
সঠিক অ্যান্সার।
L L.
হ্যাঁ, তোমরা বলো তিনুন মানে কি?
পেয়ারা।
সঠিক উত্তর, দুটো মানে এসেছে।
M M.
হ্যাঁ, ওদের দিক থেকে চলে যাও, ওদের দিক থেকে চলে যাও। গিলাফুন মানে কি? গিলাফ, গিলাফুন, হ্যাঁ, গিলাফুন, গিলাফুন, গিলাফুন।
চিঠি।
সঠিক বলো, গিলাফুন মানে কি? চিঠি হয়?
চিঠি মতন তো।
মতো বললে হবে না তো বাবা, মতন বললে হয়? আমি বললাম এই একটা ছেলে শাইনের মতো, তো শাইন কি হবে? টাইম আবার উঠতে হবে বাবা, ওটো বাবা। গিলাফুন মানে কি?
খাম।
চিঠির খাম, সঠিক উত্তর। চিঠি আর চিঠির খাম আলাদা তো ভাই।
গ্রুপে
এখনো তিনটে সমান সমান আছে। হ্যাঁ হ্যাঁ দুই পাবে, তিনটে। তাহলে এই তিনটে সবাই বলতে পারিস তো তিনজন? হ্যাঁ সব ছয় ছয়। ও হবে না, এর আগে উঠে গেছে। হ্যাঁ, এটা তো সেকেন্ড ফাইনাল চলছে। এবার আমি একটা করে প্রশ্ন করব, সব বইয়ের থেকে হবে, কোনো সমস্যা নেই। বাচ্চা কাচ্চা যে তিনটে পড়ে গেছে প্রশ্ন করা খুব কঠিন হয়ে যাচ্ছে। কোরআন শরীফ আরবি কি? আমরা জানি কোরআন শরীফ, কোরআন শরীফ আরবি কি? নেক্সট, কোরআন শরীফ আরবি কি? বলো। হবে? নেক্সট। না না, নেক্সট না হয় সারেন্ডার করাই ভালো। হবে? বাবা, মুসাহাফুন মানে কোরআন শরীফ। আচ্ছা, ওখান থেকে শুরু করো। খেলনা আরবি কি? অনেক খেলনার দোকান বসেছে ওখানে। খেলনা আরবি কি?
না বলে দাও, বলা হবে না। আচ্ছা, এদের কাছে নিয়ে এসো। খেলনা আরবি কি? হবে? খেলনা আরবি কি? হবে? এ তোমরা ওঠো, তোমরা তিনজনকে
ফার্স্ট সেকেন্ড বেরিয়ে সেকেন্ড বেরাইনি, সেকেন্ড বার করতে তারপর
হ্যালো চেক, রেডি? তুমি বলো, এই যে ফটো তুলছে এটাকে কি বলা হয়? এটাকে আরবিতে কি বলা হয়? ক্যামেরা না বলো যে আমার কাছে একটা আছে, তোমার আব্বুর কাছে একটা আছে, এটাকে কি বলা হয় আরবিতে?
হাতিফুল।
সঠিক অ্যান্সার।
এল এল।
আকাশে রাত্রে সূর্য দেখা যায় না, চাঁদ দেখা যায়।
চাঁদ।
চাঁদ আরবিতে কি বলা হয়? হ্যাঁ বলো।
দাবুন।
হ্যাঁ,
দাবুন।
ভুল। ওটো বাবা। হ্যাঁ বলো, ওদের কাছে দাও। আচ্ছা আচ্ছা দাঁড়াও, ওরা না বলতে পারে ওদেরকে যাওয়া হয়নি, দাঁড়াও দাঁড়াও। বলো চাঁদ আরবিতে কি বলা হয়? হয়নি?
তাহলে এ বলতে পেরেছে এর প্রশ্নটা? হ্যাঁ, তাহলে এই সেকেন্ড হবে।
হিলালুন চাঁদ।
তুই এমনি সেকেন্ড হয়ে গেছিস, তোকে আর বলতে না। ওটো সেকেন্ড হয়ে গেছে, লেখো হালিমা সেকেন্ড। এই দুজন থার্ড পরীক্ষা দিতে একটা করে প্রাইজ দেয় যাবে আমার তরফ থেকে তো প্রাইজ।